আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে ক্যামেরার সামনে আসলাম। শুধু এই জন্যে আসলাম আপনাদের কাছে যে আমরা যারা পুকুর চাষ করি তারা কিন্তু অনেকভাবে চিন্তিত আছি যে পুকুরে নিয়মিত ডোজ না করার কারণে। কারণ এই যে বর্ষা চেপে গেছে, অর্থাৎ ঘন ঘন বৃষ্টি হচ্ছে, অতিবৃষ্টি, এই বৃষ্টিতে কিন্তু মাছের অনেক ক্ষতি হয়। সেই ক্ষতি থেকে আপনাদেরকে রক্ষা করতে হবে মাছ। কারণ চাষিরা তখনই লস খায় যখন পুকুরের মাছ মারা যায় এবং পুকুরের মাছ ক্ষতিগ্রস্ত হয়, তখনই কিন্তু চাষিরা একবারে জিরো পর্যায়ে চলে আসে এবং লস খেয়ে যায়। তো চাষি ভাইদেরকে আমি উদ্দেশ্য করে বলবো, যারা মাছ চাষ করবেন তারা অবশ্যই পুকুরের প্রতি যত্ন রাখবেন। আমরা যেমন শরীরের প্রতি যত্ন রাখি, ঠিক তেমনি পুকুরের মাছের প্রতি আমাদেরকে যত্ন রাখতে হবে সব সময়, তাহলেই এগিয়ে যেতে পারবে। আমাদের দেশের যারা চাষি ভাইয়েরা রয়েছেন, মাছ চাষি রয়েছেন, তারা কিন্তু সহজেই এগিয়ে যেতে পারবে। তো বন্ধুরা, আজকে এই যে বৃষ্টি হলো, 3-4 দিন একবারে রেগুলার বৃষ্টি। তো এই বৃষ্টিতে এই যে পুকুরটা আপনারা দেখছেন, এই পুকুরের মাছ কিন্তু জাগছে, অর্থাৎ ভাসছে। তো অতিরিক্ত ভাসলে কি হতে পারে? মাছ যখন অতিরিক্তভাবে বা ঘন ঘন ভাসবে তখন মাছ স্ট্রোক করার সম্ভাবনা থাকে। আর মাছ তখনই ভাসে বা জাগে যখন পেটে কোনো সমস্যা দেখা দেয়, পেটে কোনো পীড়া দেখা দেয়, সেই সময় কিন্তু মাছ জাগে বা ভাসে। তো আজকে আমরা দুইটা ওষুধ ব্যবহার করব। একটা ওষুধ আমার হাতে রয়েছে, এই ওষুধটি, এটি হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের ওষুধ, এর গ্রুপটা হচ্ছে ইউকা সিটিজারা। তো এই ওষুধটা আমরা আজকে ব্যবহার করব, যার জন্য হেলাল ভাই আসছেন আমার সাথে, যার পুকুর এটি, তিনি হেলাল ভাই। তো হেলাল ভাই কিন্তু নিয়মিতভাবে ডোজ দেন, যার জন্য তার পুকুরে কোনো সমস্যা নাই এবং মাছ নিয়ে টেনশন করতে হয় না। তো বন্ধুরা, এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রতি মাসে অন্তত একবার ব্যবহার করবেন। অনেকেই আছে, অনেক চাষি ভাইরা রয়েছেন, তারা বলেন যে আমার পুকুরের মাছ তো জাগে না, আমার পুকুরে অ্যামোনিয়া গ্যাস নেই। ভাই, এটা যারা বলেন তাদেরকে আমি বলবো যে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করি, আপনাদের পুকুরের মাছের জন্য আপনারা অবশ্যই এক মাস পর পর এই ওষুধগুলো ব্যবহার করবেন। এটি কোন কোম্পানি আমি বলবো না, তবে আমি একটু বলে দিব, এটি ইউকা সিডিজারা গ্রুপের ওষুধ, অর্থাৎ অ্যামোনিয়া, মিথেন গ্যাস সহ অন্যান্য যে গ্যাস রয়েছে যেগুলো মাছের পেটে সমস্যা তৈরি করে, সেই সমস্যার সমাধানে কাজ করে থাকে। আর এই যে নিচে দেখছেন জিওলাইট, জিওলাইট দেখছেন, এই জিওলাইট ওষুধ আর হচ্ছে এই ইউকা, এটি আপনারা ব্যবহার করবেন, তাহলেই আপনারা মাছকে সুস্থ রাখতে পারবেন। তো বন্ধুরা, আর কথাটা আমি বলে শেষ করি। তো অনেক চাষিরা বলেন যে আমার পুকুরে মাছ ভালো আছে, জাগিচ্ছে না, ওষুধ কেন দিব, কেন এত খরচ করব। ভাই, সমস্যা হতে সময় লাগে না। যখন হুট করে সমস্যা হয়ে যাবে তখন আপনি ঠিকই খরচ করবেন, অথচ দেরি করে এবং ক্ষতি হওয়ার পরে। তো এতে তো লাভ নাই, এটা লস। তো আমি প্রত্যেকটা চাষি ভাইদেরকে রিকোয়েস্ট করব তারা যেন সময় মতো ওষুধগুলো প্রয়োগ করে। তো আজকে আমি আলোচনা যেটা করলাম সেটি হচ্ছে যে অ্যামোনিয়া গ্যাস নির্মূল করার জন্য কী কী ওষুধ ব্যবহার করবেন। আপনারা জিওলাইট এবং ইউকা এই দুইটি ওষুধ ব্যবহার করবেন পার বিঘায় 100 ml। আর হচ্ছে জিওলাইট আপনারা পার বিঘায় 5 কেজি পর্যন্ত দিতে পারবেন বা 3 বিঘায় 10 কেজি পর্যন্ত দিতে পারবেন। তো বন্ধুরা, প্রবাস থেকে যারা দেখছেন, প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করেন, যার জন্য খুব ভালো লাগে। তো আপনাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার সাবস্ক্রাইব যারা করেছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এর পরবর্তী ভিডিওতে আমি দেখব এটি কি দেখাবো আপনাদেরকে কিভাবে ছেটানো হয়। নেক্সট ভিডিওতে আপনারা অলরেডি পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল হোসেন শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।